নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা Jaben na। কখন একদল মানুষ আমাকে ঘিরে ফেলেছে তা আমি বুঝতে পারিনি। হাত ধরে যিনি আমাকে আজ এই হাটের মধ্যে এনে ছেড়ে দিয়েছিলেন, চোখের পলক ফেলতে না ফেলতেই তিনি ভ্যানিশ। বুঝতে পারছিলাম যে আমারও এখন সরে পড়া দরকার, কিন্তু মানুষের বলয়ের বাইরে যেই আমি আমার পা বাড়িয়েছি, অমনি কেউ একজন বলে উঠল, যাবেন না, যাবেন না, যাবেন না, যাবেন না। হাটের ধারেই বিশাল বটগাছ, জলো হাওয়ায় গা ভাসিয়ে সে তার পাতার ঝাঁঝর বাজাচ্ছে তো বাজিয়েই যাচ্ছে। দুপুরবেলায় খুব বৃষ্টি হয়েছিল, বিকেলে তাই যেমন লোকজন তেমন দেখছি চারপাশে গাছপালা, ক্ষেত খামার আর বাড়ি ঘরগুলোর চেহারাও এখন একটু অন্যরকম। ছেঁড়া ছেঁড়া মেঘগুলোও তাদের ভোল ইতিমধ্যে পাল্টে ফেলছে। বোঝা যাচ্ছে আজ আর বৃষ্টি হবে না। গা ধুয়ে নিয়ে প্রকৃতি এখন একেবারে পটের বিবির মতো আপাদ মস্তক ফিটফাট, যেন ছবিটাকে সম্পূর্ণ করে তুলবার জন্যই খানিক আগে আকাশ থেকে সেই আলোর ধারা নেমে এসেছে, যে আলোয় শুধু বিয়ের কনে নয়, যে কোনো মানুষকেই ভারী সুন্দর দেখায়। আমার চোখের পলক আর পড়ছে না। আমি দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়েই আছি, আর তারই মধ্যে চতুর্দিকে ধ্বনিত হচ্ছে সেই মন্ত্র, যে মন্ত্র একমাত্র মানুষই উচ্চারণ করতে পারে। যাবেন না, যাবেন না, যাবেন না।